তোমার আব্বু যে আল্লাহর কাছে চলে গেছে আমি কি আর তোমার আব্বুর সাথে দেখা করতে পারবো না আমার আব্বু তোমার কি হয় না না ভাইয়া আমার সাথে দেখা করতে চাও হ্যাঁ আমি যদি তোমার আব্বু কে মোবাইল দিয়ে কল দেই তাহলে কি তোমার আব্বু আসবে না কোথ থেকে আসবে না যে আল্লাহর থেকে আল্লাহর কাছে কেউ গেলে তা আসতে পারে না আমরা ইলে আসতে পারবো

কবে গেছে তোমার আব্বুকে একটা আল্লাহর কাছ থেকে ফোন দাও আল্লাহর কাছে একটা ফোন দিতাম তোমার আব্বুকে বলো যে আমার কাছে আসতে আমার সাথে দেখা করে আল্লাহর কাছে যেতে তোমার দেখা করে আরে বাবা রে সেটা সম্ভব থাকতো তাইলে আমার বাপরে কবে আল্লাহর থেকে ফোন দিয়ে নিয়ে আসতাম আল্লাহ কাম্মু তুমি কি কষ্ট পাচ্ছ কষ্ট পাচ্ছি তো মা আকা মু তুমি কষ্ট ভাই আমার আমি না তোমার ভাই আমি তোমার বাবা আমি তো তুমি আমার বাবা হ্যাঁ তোমার কষ্ট পাবো না না হ্যাঁ না আমি বড় হয়ে এই পেন পড়বো তবে পেন পড়ে কি করবো তোমাকে চাকরি করবো তারপরে তোমাকে অনেক কিছু খাওয়াবো আমি কিছু খাওয়া হবে হ্যাঁ তাই মন খারাপ করবো না না এই যে ভাইয়া

তুমি যা যা নিতে চাবা আমি কিনে দিব আমি যা যা নিতে চাই গো তুমি পাপা কিনে দিবা হ্যাঁ তাই আমি আমার আব্বুর জন্য কষ্ট পাইতাম না হ্যাঁ না তোমাকে তো এখন কি করতে হবে তাও তুমি কষ্ট না পাও আমি কষ্ট আমি তুমি আমাকে এত কিছু কিনে দিবা তাও আমি কষ্ট পেতাম না কষ্ট পাইও তো কোনো কারণ নাই আমি তো আছি হ্যাঁ এই দেখ আয় তুই এইসব কথা কই থেকে সবাই বলে আমি নাকি তোরে শিখা দেই এখানে আয় মা